সবাই ভালো থেকো, আবার দরকার হলে ডাকবে। একবার গেলাম, আবার যদি কেউ বিপদে পড়ে আমি ফিরব।
হাল্ক, আমি আসছি, এবার তোর শেষ।
হাল্ক কোথায়? বের হয়ে আয়, আজ তোকে খুঁজে পেতেই হবে।
হাল্ক,
তুমি কোথায়? তাড়াতাড়ি আসো, দানব গ্রামটা নষ্ট করে দিচ্ছে।
চিন্তা করো না, আমি এসে গেছি। এবার দানবের শেষ, আজ তোর শেষ। গ্রামটাকে আর ছুতে দেবে না। হাল্ক, আজ তোকে আমি ছিঁড়ে ফেলবো।
অ্যাস দানব, আজ আমার শক্তির আসল রূপ দেখবি।
হাল্ক,
এটা হবে তোর শেষ রাত।
আজ তোর শেষ।